বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন দীপঙ্কর পিজন লাভার। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কিন্তু ঝুটি কালেকশন প্রচণ্ড থাকবে, কারণ ঝুটি কালেকশন আপনারা অনেকেই চেয়েছেন। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক আজকের পায়রা কী কী আছে। পাউডার কিন্তু অনেকেই চেয়েছেন, তো এক সেট কিন্তু বালি পাউডার সেলের জন্য আছে। বালি পাউডার ম্যাক্সিমাম 3-4 জোড়া হবে। তো এক জোড়া আপনাদের শখ করে দিলাম, কারণ সব পায়রা তো ভিডিও দেখানো সম্ভব না। দুটোরই সাদা চোখ, দেখুন খুব সুন্দর কোয়ালিটি বাজি, ঠিক আছে? দুটো পায়রারই ভালো বাজি। এই যে ছাড়লাম পায়রাটা, দেখুন ওর বাজিটা, এই যে এখান থেকে লাভ দিকেই বাজি, পুরো কালো বর্ডার, ঠিক আছে? মাদিটা কিন্তু 4 থেকে 4.5 ঘন্টা ওড়া হবে, প্লাস বোম হাইট বাজি। আর নটটা কিন্তু একদম নিচ থেকে একদম দুমদাম বাজি, ঠিক আছে? সাদা চোখও দুটোই, দুটো পায়রারই যেমন বাজি হবে তেমন ওড়া হবে, ঠিক আছে? নর পায়রাটা আপনাদের বাজি দেখিয়ে দেবো। এ হচ্ছে কালো নটটা, দেখুন পায়ে ফেদার আছে, বাজিটা দেখুন, ঠিক আছে? এই যে দুটো তিনটে বাজি করে বসে গেল, তারপর আবার তুলে দিই। যাই হোক, এর বাজি কিন্তু বন্ধুরা মিস নেই, এই যে একদম হাত বাজি, ঠিক আছে? নর পায়রাটা। এই মাদিটাও কিন্তু খুব সুন্দর বাজি, ঠিক আছে? প্লাস ওরা এই যে ঝামরটা দেখুন, 4 থেকে 4.5 ঘন্টা পুরো গ্যারান্টি থাকবে বন্ধুরা, ঠিক আছে? যদি এই পায়রাটা না ওড়ে আপনাদের কিন্তু পয়সা রিটার্ন করা হবে, কারণ পায়রাটা পুরো জানাশোনা ঘরের পায়রা, একটা মাদি পায়রা। আর নটটা তো দেখলেন একদম হাতবাজি। তো সেটিং জোড়া যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা একটা বিস্কুট মাদি দেখুন, এটা একদম হাতবাজি, দুটোরই চোখ সাদা হবে। এটা হচ্ছে ফুল শিরা টাইপের নর, ঠিক আছে? মুখ ছাতি নর, খুব সুন্দর কোয়ালিটির বাজি। আর মাদিটা কিন্তু একদম হাতবাজি, ঠিক আছে? দেখে নিন কালারটা। এই দুটো একদম নিচে বাজির পায়রা, তো আপনাদের বাজিটাও কিন্তু দেখিয়ে দেবো। তো এবার মাদিটার বাজি দেখিয়ে দিচ্ছি, এই যে দুটো বাজি করে বসে গেল কিন্তু, ঠিক আছে? এবার ফুল শিরাটা দেখুন, ল্যাসটা বেরো করা আছে, ল্যাসটা কালো, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর দাঁড়িয়ে বাজি হবে, ঠিক আছে? এটা দেখুন এবার বাজিটা, এই যে একটা দুটো দুটো দুটো, এই তিনটে চারটে, চারটে বাজি করলো, সুন্দর দাঁড়িয়ে দিয়ে চালে বসে গেল। ওর বাজির কোয়ালিটি কিন্তু বন্ধুরা আজকে পায়রা শুধু কালার দেখুন, এই লাল আবলুকটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। ল্যাসটা পুরোটা 12টা কাঠি কিন্তু সাদা। আর এটা দেখুন পুরো সাদা, ফুট সাদা, গলা ছাতি নর। এটা কিন্তু খুব সুন্দর দাঁড়িয়ে বাজি, না হাত বাজি বললেই চলে, ঠিক আছে? এটা এরকম সাদা টাইপের স্ট্যান্ডিংয়ের নর কিন্তু হাত বাজি দেখাই যায় না। আর মাদিটার কালার কিন্তু খুবই সুন্দর, এটারও কিন্তু যেমন ওড়া হবে তেমন খেলা হবে। নরটা কিন্তু ওড়া হবে না, শুধু বাজি। আর মাদিটার যেমন ওড়া হবে তেমন খেলা হবে পায়াটার। নটটার কোয়ালিটি দেখুন, চোখ সাদার মধ্যে ফুলশিরা ফুট সাদা, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করলো, ঠিক আছে? নটটা লেবে গেল। স্ট্যান্ডিং দেখুন পায়াটার, খুবই সুন্দর স্ট্যান্ডিং। এর যতবারই ছাড়বো বাজি করবে। এই যে একদম হাত বাজি টাইপের, ঠিক আছে?
এই যে দাঁড়িয়েও আবার বাজি করছে, ঠিক আছে, সুরকিতে উঠে বাজি করছে। এই যে দুটো তিনটে মারলো। নটটার কিন্তু বাজির কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। মাদিটার কালারটা দেখুন, ল্যাজ দুমটা পুরো সাদা, পাকনা সাদা। এ হচ্ছে মাদি, যেমন খেলা তেমন ওরা কিন্তু পায়রাটা, ঠিক আছে। দমটা পুরোটাই কিন্তু সাদা হবে বন্ধুরা, ঠিক আছে। দেখে নিন, পুরোটাই সাদা হবে, পরগুলোও সাদা। ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরও কিন্তু সাদা এর। হ্যাঁ, মাদি পায়রা, যাদের এরকম লাল আবলুক মাদি পছন্দ, একটু শাকদুম গোছের, তো তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারে। তো বন্ধুরা অনেকেই কিন্তু কাগজি চান, তো দেখুন পায়রা জোড়া স্ট্যান্ডিং দেখুন পায়রার, যেমন ওরা তেমন কিন্তু বাজি হবে। এর নর পায়রাটার বড় বড় ফেদার, ঠিক আছে, এটা নর আর এটা মাদি পায়রার স্ট্যান্ডিং দেখুন। 3 থেকে 3.5 ঘন্টা দম করবে, প্লাস নিচে বাজি, ঠিক আছে। দুটোরই ঠোঁট সাদা, নখ সাদা, কোয়ালিটি দেখুন দুটো পায়রারই। দুটো পায়রা কিন্তু সেলের জন্য থাকবে, যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাদিটার কিন্তু একটু বাজি চাপটা কম, নর পায়রাটা কিন্তু দড়িতেই বাজি করবে। চেষ্টা করব নর পায়রাটার বাজি দেখানোর, ঠিক আছে। দুটো পায়রা ওরা খেলার দিক থেকে কিন্তু খুবই বেস্ট হবে। এই যে নর পায়রাটা দেখুন, বড় বড় ফেদারের মধ্যে। পায়রাটা যদি দড়িতে বাইচান্স বাজি নাও করে, বাজি কিন্তু পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এর বাজির কোয়ালিটি খুব সুন্দর হবে, প্লাস ওড়ার দিকে কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, বাজিটা দেখাবো, এই সুন্দর দাঁড়াচ্ছে দেখুন, এই সুন্দর একই জায়গায় দাঁড়াচ্ছে, কিন্তু এর বাজি কনফার্ম হবে। দড়িতে সব পায়রা বাজি করতে চায় না। এই যে একই রকমভাবে দাঁড়াচ্ছে পায়রাটা, এর বাজি কিন্তু গ্যারান্টি হবে বন্ধুরা, ঠিক আছে। এই যে বসে গেল। তো বন্ধুরা বিস্কুট ঝুটি লাইট কালার কিন্তু অনেকেই চান, দুটোরই ঝুটি আছে দেখুন, এটার মাদিটার মল্টিং চল, কালার দেখুন দুটো পায়রারই কালার আর ঝুটি একদম সেটিং পেয়ার দুটোই। দুটো পায়রারই ঝুটি দেখে নিন, একই রকম, একদম লাইটের মধ্যে, ঠিক আছে। দেখুন সুন্দর বর্ডার দুটোরই। অনেকেই কিন্তু ঝুটি চেয়েছিলেন যে এক সেট ঝুটির জন্য, তো পুরো সেটিং ঝুটি রয়েছে দেখুন। তো যাদেরই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। খুব সুন্দর কোয়ালিটির দুটো পায়রা, ঠিক আছে। যতটা সম্ভব আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। এই যে আলাদা করে দেখুন, দুটোরই সুন্দর বর্ডার, দুটোরই ঝুটি, যেমন ওরা তেমন বাজি হবে বন্ধুরা, ঠিক আছে। দুটো ঝুটি কিন্তু সেলের জন্য আজকে থাকবে। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চোখ সাদা সবুজ ঝুটি দেখুন বন্ধুরা, একটা সিঙ্গেলই আছে। তো পায়রাটার কোয়ালিটি দেখুন, সাদা সবুজের মধ্যে ঝুটি, ঠিক আছে। একটা নর পায়রা, চোখ সাদার মধ্যে, মাত্র 500 টাকায় কিন্তু বন্ধুরা এই পায়রাটা সেল করে দেওয়া হবে। অনেকেই ঝুটি কিন্তু একটু কমের মধ্যে খোঁজেন, ঠিক আছে। মাত্র 500 টাকায় এই পায়রাটা সেল করে দেওয়া হবে, এক পিস ঝুটি। এটা সিঙ্গেলই আছে, যার কারণে কিন্তু 500 টাকায় সেল করে দেওয়া হবে।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে। তো আমার এই হলুদ চোখ ও নর পায়রাটা কিন্তু অনেকেই চান, বাট এটা আমি সেলের জন্য রাখি না, যেহেতু আমার অনেক পুরনো পায়রা আর এটা আমার খুব শখের পায়রা। তো এরই একটা বাচ্চা কিন্তু পুরো খেলা ধরে গেছে, ওটা সেলের জন্য থাকবে। সেম হয়েছে ওর বাবা যেরকম, বাচ্চাটা কিন্তু সেম হয়েছে। এর বাজিটা দেখাবো, এই দুটো মেরে লেবে গেল। তাই এবার দেখাবো ওর বাচ্চাটা, ঠিক আছে? এটা কিন্তু সেলের জন্য থাকবে আজকে, অনেকেই চান যে ঘরের পায়রা। আহা, এটা দেখুন পুরো সেম দেখতে, ঠিক আছে? পুরো সেম হয়েছে, কালারে বলুন চোখে বলুন। এই যে দুটো বাজি করলো, একদম ওর বাবার মতোই দেখতে, ঠিক আছে? দেখুন এই যে খুব সুন্দর বাজি ধরে গেছে। তো যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। তো আমার বিস্কুট ঝুটি আর বালি ঝুটি দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমার লোকেশান কিন্তু নদিয়ার চাকদা। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপনার লোকেশান কোথায়। এই যে দেখুন, নিজের লাল রাজশাহীটা বসে আছে উপরে। যাই হোক, বিস্তারিত সবই বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে যত্ন নেবেন। ধন্যবাদ।